এমপিভুক্ত শিক্ষকদের আচরণবিধি, অর্থাৎ চাকরি করতে গেলে তাদেরকে কি কি আচরণবিধি মেনে চলতে হবে এবং রাজনীতি করলে তাদের জন্য কি নিয়ম রয়েছে, এবং আমরা শিক্ষক যারা রয়েছে তারা বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন রকম আচরণবিধি না থাকার কারণে আমরা রাজনীতি কিংবা বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজকর্মে জড়িয়ে যাই। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা সরকারি চাকরি বিধিমালা দুই হাজার আঠারো এবং সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি মেনে চলেন। আচরণবিধি না মানলে সরকারি চাকরিজীবীদের শাস্তি নিশ্চিত করা হয়। তবে দেশে পাঁচ লাখের কাছাকাছি এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী শৃঙ্খলা পরিপন্থী অপরাধ করলে তাদের সুনির্দিষ্ট বিধিমালায় শাস্তি দেওয়া হয় না। এবার তাদের জন্য আলাদা বিধিমালার উদ্যোগ নেওয়া হচ্ছে। মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, গত বছর ক্লাস ফেলে জাতীয়করণ নিয়ে রাজধানীতে আন্দোলনে যোগ দেওয়া শিক্ষকদের বারবার সতর্ক করা হলেও শাস্তি নিশ্চিত করা যায়নি। অনেক শিক্ষক জোর করে তাদের কোচিংয়ে প্রাইভেট পড়তে যেতে শিক্ষার্থীদের বাধ্য করেন, কেউ কেউ ছাত্রীদের যৌন নির্যাতন করেন। এই পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের জন্য আচরণবিধি তৈরির উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের আচরণবিধি এবং শৃঙ্খলা বিধিমালার খসড়া এরই মধ্যে প্রস্তুত করেছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এই খসড়া নিয়ে পাঁচ মে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেলের সভাপতিত্বে সচিবালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন নাহার চাপা, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সচিব সুলাইমান খান, মন্ত্রণালয়ের মাধ্যমিক শাখার অতিরিক্ত সচিব মাউশি মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ, পরিচালক মাধ্যমিক সৈয়দ জাফর আলী এবং পরিচালক কলেজ এবং প্রশাসন শাহিদুল খবির চৌধুরী অংশ নেন। জানা গেছে, গত বছরের জেলা প্রশাসক সম্মেলনে এমপিভুক্ত বেসরকারি স্কুল কলেজ শিক্ষক কর্মচারীদের জন্য দেওয়া হয় নতুন চাকরি বিধি তৈরির প্রস্তাব। এরপরই মূলত এই নিয়ে কাজ শুরু করা হয়। কি আছে খসড়ায় সেটা আমরা একটু দেখে নিচ্ছি। খসড়ার বিধিমালা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সাধারণ আচরণ এবং শৃঙ্খলা নামে দশটি বিধি রয়েছে। এর একটিতে বলা হয়েছে, কোনো রাজনৈতিক আন্দোলনে অংশগ্রহণ করা যাবে না, এর সাহায্যে চাঁদা দেওয়া কিংবা অন্য কোনো উপায়ে এর সহায়তা করবেন না এবং প্রতিষ্ঠানের স্বার্থ পরিপন্থী কোনো কার্যকলাপে নিজেকে জড়াবেন না। আরেক বিধিতে বলা আছে, কোনো বিষয়ে হস্তক্ষেপ করার জন্য অনুরোধ কিংবা প্রস্তাব নিয়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোনো সংসদ সদস্য বা অন্য কোনো বেসরকারি ব্যক্তির দ্বারস্থ করতে পারবেন না। অনুমোদন ছাড়া টিউশনি নিষিদ্ধের কথাও খসড়ায় বলা হয়েছে। খসড়া চাকরি বিধিতে আরও বলা হয়েছে, কোনো শিক্ষক নিজ নামে প্রকাশিত কোনো লেখায় অথবা জনসমক্ষে দেয়া বক্তব্যে অথবা পত্রিকায় এমন কোনো বিবৃতি বা মতামত প্রকাশ করতে পারবেন না যা সরকারকে অস্বস্তিকর অবস্থায় ফেলতে পারে। একই সঙ্গে সাধারণ জনগণের মধ্যে অসন্তোষ এবং অপ্রীতিকর মনোভাব সৃষ্টি হতে পারে এমন বিতর্কিত ধর্মীয় বিষয়ে অংশগ্রহণ করতে পারবেন না। এছাড়াও অদক্ষতা, পেশাগত অসদাচরণ, দুর্নীতি, নৈতিক স্খলন, রাষ্ট্রের বিরুদ্ধে নাশকতা সহ বিভিন্ন অপরাধ, তিরস্কার, ইনক্রিমেন্ট স্থগিত, চাকরি থেকে অপসারণ কিংবা বরখাস্ত ইত্যাদি শাস্তি হতে পারে বলে খসড়ায় উল্লেখ করা হয়েছে। কোনো শিক্ষক বা কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ উঠলে দশ কর্মদিবসের মধ্যে লিখিতভাবে কারণ দর্শানো খসড়ায় বলা হয়েছে। জবাবে সন্তুষ্ট না হলে কর্তৃপক্ষ তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করবে। কমিটিতে জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক ডিসি বা তার প্রতিনিধি, উপজেলা ক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও বা তার প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধি এবং একজন শিক্ষককে রাখতে হবে। এছাড়া শিক্ষক কর্মচারীদের বিরুদ্ধে ফৌজদারি কিংবা দেওয়ানি মামলা হলে কর্তৃপক্ষ প্রয়োজন হলে বা প্রয়োজন মনে করলে সাময়িক বরখাস্ত করতে পারবে। সাময়িক বরখাস্তকালে বেতনে অর্ধেক খোরপোশ পাবেন। এছাড়া কোনো অভিযোগ আদালতের রায়ে মিথ্যা প্রমাণিত হলে সাময়িক বরখাস্ত হওয়া ব্যক্তিকে বকেয়া বেতন ভাতা পরিশোধ করতে হবে। যদিও নাম প্রকাশ না করে শিক্ষক নেতাদের অনেকে এই খসড়াকে অযৌক্তিক বলেছেন। তাদের দাবি, বেসরকারি ব্যক্তিদের রাজনীতি করার অধিকার পৃথিবী জুড়ে স্বীকৃত। ইউনেস্কো এবং আইএলওর সনদেও এটি বলা হয়েছে। তবে নতুনভাবে শিক্ষকদের জন্য সরকার রাজনীতি করার অধিকার বন্ধ করতে চাইছে, যা ইউনেস্কো সনদে স্বাক্ষরিত দেশ হিসেবে বাংলাদেশ অঙ্গীকারের সঙ্গে সাংঘর্ষিক। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য নতুন আচরণবিধি খসড়া প্রণয়ন করা হলো, যা চূড়ান্ত হতে চলেছে এবং এটি বেসরকারি শিক্ষকদের জন্য জানা খুবই জরুরি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।